হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? তো সবাইকে জানাই গুড আফটারনুন। আর এখন বাজে ওই বিকাল 3টে। তো এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো গোপি ড্রেস, তো দীপা আর আমি দুজনেই দুটো কিনে নিলাম। আর ওকে একটু ভিডিও বানিয়ে দিচ্ছিলাম। তো এই দেখো ওরটার কালার ছিল হলুদ আর আমারটার কালার ছিল লাল। তো আমার আর ভিডিও করা হয়নি, ওই জন্যে কিছু ছবি উঠে নিলাম। তো এই দেখো আমাদের কেমন লাগছে জানিও সবাই কমেন্ট করে। আর এই ড্রেসগুলো না ওখানে সবাই পরছে, তো আমাদেরও একটু ইচ্ছা হলো। আর আমরা পরার পরে সবাই জানতে চাইছিল যে কোথা থেকে কিনেছি, কোন দোকান থেকে কিনেছি, কত দাম নিয়েছে, এটাই। আর সবাই বলছিল তোমাদের দুজনকে খুব সুন্দর লাগছে। তো এই তো তারপরে আমরা ওখান থেকে চলে আসলাম রানাদার ভেজ বিরিয়ানির দোকানে। তো এই যে দেখতে পাচ্ছ রানাদা দাঁড়িয়ে আছে, আর ঋদ্ধির বাবা রানাদার সাথে কথা বলছিল। তো আমাদের এটা ছিল মায়াপুরের লাস্ট দিন, তো সবাই মিলে ভাবলাম একটু বিরিয়ানি খেয়ে আসি। তো বিরিয়ানিটা খুব সুন্দর টেস্ট ছিল। তো সবাই একবার সুযোগ পেলে ওখান থেকে ঘুরে এসো, সত্যিই খুব ভালো ছিল বিরিয়ানিটা। এই আর আমার ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে টাটা, ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়।